মাত্র দুইটা ডিম ব্যবহার করে এত সুন্দর একটা পুডিং বানিয়েছি। পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পুডিংটার মধ্যে কোনো থকথকে ভাব ছিল না, একদম স্মুথ একটা সিল্কি সিল্কি ভাব ছিল। এর মধ্যে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে আমি আজকের পুডিংয়ে দুইটা পাউরুটি ব্যবহার করেছি। এটা অবশ্য আমার এক আন্টির কাছ থেকে শিখেছি। সে বলেছিল যদি পাউরুটি ব্যবহার করা হয় তাহলে পুডিংয়ের মধ্যে যে আলাদা একটা থকথকে ভাব থাকে ওইটা থাকে না। তো আমি আজকে ওইভাবেই বানালাম। দুইটা পাউরুটি আগে একটু গ্রেট করে রাখলাম। তারপর এই যে দেখেন মাত্র দুইটা ডিম দিয়েছি, বেশি কিন্তু না। এখানে দুইটা ডিম ভেঙে পাউরুটির মধ্যে আমি ওই ব্লেন্ডারের মধ্যে দিয়েছি। হ্যান্ড উইক্স দিয়ে করা যেত, তো আমার কাছে সব সময় সহজ মনে হয় যে ব্লেন্ডার মধ্যে ব্লেন্ড করে নিলে খুব অল্প সময়ে পুডিং বানানো যায়। আপনারা কারা কারা এইভাবে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে পুডিং বানান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইখানে আমার পাউরুটি এবং ডিমকে আমি একটু ভালোভাবে গ্রেট করে নিচ্ছি, দুইবার দিলেই হবে। এই তো হয়ে গেছে। তারপরও এখন আমি আগে থেকে জাল করা দুধ, এখানে হাফ কেজি থেকে একটু কম দুধ ছিল, ওই দুধটা আগে ভালো করে জাল দিয়ে রেখেছিলাম। ওই দুধটাকে মিলিয়ে একবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম ব্লেন্ডারে। আমার কাছে মনে হলো যে যদি কোনো লামস থাকে এই জন্য আবার একটু ভালো করে দিলাম। বিশ্বাস করেন কোনো প্রকার কোনো লামস ছিল না। এখানে আমি ক্যারামেলটা বানানোর জন্য যেই পুডিং বাটিতে পুডিংটা সেট করব ওই বাটিটার মধ্যেই ক্যারামেল বানাচ্ছি। আর আমি কিন্তু আজকে পুডিংয়ে চিনির মাত্রা খুবই কম ব্যবহার করেছি, কারণ চিনি বেশি দিলে আমার বাবুটা খেতে চায় না, সে মুখে দিলেই বলে ব্যা। আর এই জন্য আমি চিনি খুব কম দিয়েছি। আর চিনি দেওয়ার পরে কিন্তু অল্প একটু পানি দিয়েছি ক্যারামেলটা করার জন্য। আর ক্যারামেল যখন রং হয়ে আসবে, মানে কালারটা চলে আসবে, তখন কিন্তু একদম না নেড়ে এটা চারোদিকে মিশিয়ে দিতে হবে, নয়তো কিন্তু তেতা তেতা ভাবটা চলে আসে। আর এই পর্যায়ে যখন একদম ফুললি কালার চলে আসতেছে তখন কিন্তু আমি চুলার জালটা অফ করে দিয়েছি যাতে পুড়ে না যায়। সত্যি কথা ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংটা খেতে একদমই মজা লাগে না। তো এইখানে আমি কিন্তু পুডিংয়ের যেই ব্যাটারটা ছিল সেটা ঢেলে দিলাম, এটা ছাকার প্রয়োজন নেই, এমনিতেই দিয়ে দিলাম, কারণ এর মধ্যে কোনো লামস নেই। এখন পুডিং বাটিটা সেট, আমি একটা বড় হাঁড়ির মধ্যে বসিয়ে দিব এটাকে বিশ থেকে ত্রিশ মিনিট ভাপে রাখার জন্য। তো এই তো আমার কাজ এখন শেষ। এখন শুধু চুলাটা ধরিয়ে দিয়ে নিয়ে হবে, পুডিং নিজে নিজেই হয়ে যাবে। তো এই দেখেন আমি কিন্তু পুডিংটা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, তারপর পুডিংটা এখন কেটে দেখাচ্ছি। এটা যে এত সুন্দর হবে আমি কল্পনা করতে পারি না। পুডিং ঢালা সবচেয়ে মানে ডেঞ্জার পিরিয়ড হচ্ছে এইটা। এই যে এইভাবে যখন দিই অনেক সময় আমার দুইবার পুডিং কিন্তু ভেঙে গেছে। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত ভালো হয়েছে। মানে এই মোমেন্টটা আমার এত ভালো লাগে যখন বাটিটা উঠে আর পুডিংটা পুরো আছে, মানে সুন্দরভাবে দেখা যায়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখেন তো পুডিংটা কত সুন্দর হয়েছে, কেউ বিশ্বাস করবে এখানে মাত্র দুইটা ডিম ব্যবহার করা হয়েছে। আর দেখেন কাটার সময় কিন্তু বোঝা যাচ্ছে এটা একদম স্টিকি একটা ভাব আছে আর থকথকে কোনো ইয়া নাই। তো পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এমন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো চলে যাই, আল্লাহ হাফেজ।